Graphics design with Illustrator full কোর্সে আপনাকে স্বাগতম। আমরা এই কোর্সে গ্রাফিক্স ডিজাইনের এ টু জেড বেসিক থেকে অ্যাডভান্স সম্পূর্ণ শিখব। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন করে ক্যারিয়ার করতে চান তাহলে এই কোর্সটি আপনার জন্য। এই চ্যানেলে প্রতিনিয়ত গ্রাফিক্স ডিজাইনের ওপর ভিডিও আপলোড করা হবে। আপনি চাইলে এই কোর্সটি সম্পূর্ণ করতে পারেন আমাদের সাথে। আমরা জানি গ্রাফিক্স ডিজাইনের জন্য ইলাস্ট্রেটর খুবই ফেমাস একটি অ্যাপ। তো আমরা প্রথমে ইলাস্ট্রেটর দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন আমি ইলাস্ট্রেটর সফটওয়্যারটি ওপেন করে রেখেছি। তো সফটওয়্যারটি ওপেন করলে এমন ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আমরা আজকের ভিডিওতে ইলাস্ট্রেটরের ইন্টারফেস সম্পর্কে জানবো। দেখতে পাচ্ছেন উপরে কিছু মেনু রয়েছে, এগুলোকে হচ্ছে মেনু বার বলে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ লেখা, এখানে ওপেন লেখা। তারপর এখানে দেখতে পাচ্ছেন start a new file first লেখা, নিচে কিছু সাইজ দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সাইজ আর্টবোর্ড তৈরি করতে পারবেন। আমরা যদি এখানে মোর প্রিসেটে চাপ দেই, ও আরেকটি কথা, এখানে দেখতে পাচ্ছেন কিছু প্রজেক্ট রয়েছে, এগুলো আপনাদের থাকবে না, এগুলো আমার রিসেন্ট প্রজেক্ট, তাই এখানে রয়েছে। যখন আপনারা আস্তে আস্তে কাজ করবেন তখন এগুলো এখানে আপনাদের কাজগুলো শো করবে। আমরা যদি এখানে মোর প্রিসেটে চাপ দেই, দেখতে পাবেন আরও কিছু প্রিসেট আমাদের সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন রয়েছে, সেভ, আপনি যদি কিছু সেভ করতে চান এখানে থাকবে। মোবাইল ফ্রেম অনুসারে কিছু সাইজ রয়েছে, web, print, film, video, art and illustration, এখানে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে। আমরা এটিকে আপাতত ক্যান্সেল করে দিতেছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওপেন। এই ওপেন হচ্ছে আপনার কোনো এআই ফাইল বা ইলাস্ট্রেটর ফাইল যদি এখান থেকে ওপেন করতে চান তাহলে এখান থেকে ওপেন করবেন। আমরা এটি শিখবো আস্তে আস্তে। আমরা প্রথমে একটি আর্টবোর্ড তৈরি করি। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ, সিম্পলি এটির উপর চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। আপনারা চাইলে মোর প্রিসেট থেকেও এই অপশনটিকে অন করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে। এটি কাস্টম সাইজ, এগুলো custom size, letter size, A four size. আপনি চাইলে এখান থেকে সরাসরি এটিকে সিলেক্ট করতে পারেন বা আপনি এখান থেকে আপনার মন মতন সাইজটিকে দিতে পারেন। আমরা এখানে একটি সাইজ নিব। সাইজ নেওয়ার জন্য দেখতে পাবেন এখানে যদি আপনি পিক্সেল লেখা এটির উপর চাপ দেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন pixel, points, pix, inch, feet, feet and inch, yards, millimetre, centimetre, metres. আপনি যেভাবে সাইজ সেট করতে চান সেভাবে এখান থেকে সিলেক্ট করবেন। আপনারা যদি পিক্সেলের সাইজ নিতে চান তো পিক্সেল সিলেক্ট করবেন, পয়েন্টসে নিতে চাইলে পয়েন্টসে, পিক্সে নিতে চাইলে পিক্সেসে, ইঞ্চিতে নিতে চাইলে ইঞ্চিতে। আমরা আপাতত এখানে পিক্সেল দিয়ে বেশি কাজ করব, আমরা এখানে পিক্সেল লিখে দিতেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটি সাইজ লেখা, এখানে হচ্ছে ওয়াইড, এখানে হচ্ছে হাইট। এটা হচ্ছে আপনাদের উচ্চতা, এটা হচ্ছে আপনাদের প্রস্থ। আপনারা চাইলে আপনাদের মন মতন এখানে সাইজ নিতে পারেন। আমি এখানে একটি সাইজ নিয়ে রেখেছি উনিশশো বিশ বাই হাজার আশি, এটি হচ্ছে থাম্বনেল সাইজ।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে ওরিয়েন্টেশন একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন একটি সিলেক্ট করা রয়েছে। আমরা যদি এটি সিলেক্ট করি এটি হচ্ছে উল্টো হয়ে যাবে, উপরে হাজার আশি চলে যাবে, নিচে উনিশশো বিশ চলে যাবে। আবার যদি আমরা এটিকে চাপ দিই তাহলে দেখতে পাবেন উপরে উনিশশো বিশ চলে যাবে, নিচে হাজার আশি চলে আসবে। মানে এটি হচ্ছে পেজকে ঘোরানো বলে যাকে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আর্টবোর্ড রয়েছে, এখানে এক সিলেক্ট করা রয়েছে। এখানে যদি আপনার দুই, তিন, চার, পাঁচ এভাবে যদি সিলেক্ট করেন সেই কয়টি আর্টবোর্ড তৈরি হবে। আমরা আপাতত একটি আর্টবোর্ডই তৈরি করতেছি। তারপরে দেখতে পাচ্ছেন ব্লিড অপশন, এই অপশনগুলো অ্যাডভান্স লেভেলের, এগুলো আমরা শিখবো আস্তে আস্তে। নিচে দেখতে পাচ্ছেন আরও কিছু অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আরজিবি কালার রয়েছে। আপনি যদি ডিজাইনকে প্রিন্ট করতে চান তাহলে সিএমওয়াইকে রাখবেন, না হলে আরজিবিতে রাখবেন। আমরা আপাতত আরজিবি দিয়েই শুরু করব। তারপরে যদি দেখেন মোর সেটিংস, এখানে চাপ দেন, এখান থেকে চাইলে আপনারা পেজের নামটিকে দিতে পারেন, কি আপনার ফাইলের নাম হবে সেটিকে এখান থেকে লিখতে পারবেন। আমরা আপাতত এগুলো যেমন আছে তেমনই রাখতেছি। তারপরে যদি আপনি এখানে সিম্পলি ক্রিয়েটের উপর চাপ দেন, দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আমরা এখন যে কাজটি করব, এখানে যে আইকনটি দেখতে পাচ্ছেন এটির উপর চাপ দিব। এখান থেকে ইসেনশিয়াল ক্লাসিক্স এটির উপর চাপ দিব, তাহলে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। আমরা এখন আস্তে আস্তে শিখব। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এগুলো কিভাবে আনতে হয় সবগুলোই আপনাদের শিখিয়ে দেওয়া হবে। এখন দেখতে পাচ্ছেন ইলাস্ট্রেটরের উপরে যে এখানে অপশন রয়েছে এটিকে বলে হচ্ছে মেনু বার, আর এই পাশে যে অপশনটি রয়েছে এটিকে বলে টুল বার। এই টুলবারগুলোকে আপনি চাইলে আপনার মতন সাজিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এক লাইনে চলে আসছে, আবার যদি এখানে চাপ দেই তাহলে আবার দুই লাইনে চলে আসবে। আপনারা চাইলে এভাবে আপনাদের মন মতন কাস্টমাইজ করতে পারেন। আমরা এই প্রত্যেকটির কাজ আস্তে আস্তে শিখব এবং প্রত্যেকটা টুলের ব্যবহার আস্তে আস্তে শিখব। আপনি যদি টুলবারের ভিতরে এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে চাপ দেন, এখানে আরো অনেক টুলস দেখতে পাবেন। এগুলো চাইলে আপনি পছন্দ মতন কাস্টমাইজ করে এখানে রেখে দিতে পারেন। আমরা শিখবো এগুলো আস্তে আস্তে। এখন আমরা মেনুবার সম্পর্কে একটু জানি। আমরা যদি ফাইলের উপরে চাপ দিই এখানে দেখতে পাবেন আরো অনেক অপশন চলে আসবে। এখান থেকে আপনারা নতুন ফাইল তৈরি করতে পারবেন, এখান থেকে টেমপ্লেট আপলোড করতে পারবেন, ওপেন করতে পারেন। এগুলো বেসিক লেভেলের কাজ। এগুলো আস্তে আস্তে আমরা প্রত্যেকটির কাজ যখন যেটির প্রয়োজন হবে তখন সেটি শিখবো। আপনারা ফাইলকে সেভ করার জন্য এখানে সেভ, সেভ অ্যাজ এটি ব্যবহার করতে পারেন এবং এক্সপোর্টও ব্যবহার করতে পারেন। আমরা যখন ফাইলকে সেভ করব তখন তখন এগুলার কাজ আমরা শিখে নিব।
তারপরে দেখতে পাচ্ছেন এডিট। আমাদের ডিজাইন করার সময় এই প্যানেলটাও কাজে লাগবে অনেক সময়। এখান থেকে কপি, পা, paste, paste in front, paste in back, এগুলো আমরা আস্তে আস্তে ডিজাইন করার সময় যে অপশনটি যে সময় কাজে লাগবে সেই অপশনটির কাজ সেই সময় শিখে নিব। তারপরে দেখতে পাচ্ছেন অবজেক্ট, এখানে অনেকগুলো অপশন রয়েছে, এগুলো ডিজাইনের সময় কাজে লাগবে। এখানে টাইপ দেখতে পাচ্ছেন, এখানে টেক্সট এডিটিং করার সময় এই অপশনটি কাজে লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট, এখান থেকে সিলেক্ট করার জন্য এই অপশনগুলো কাজে লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন ইফেক্ট, আমরা ডিজাইন ইফেক্ট অ্যাড করার জন্য এই অপশনগুলোকে ব্যবহার করব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ভিউ অপশন, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে আমরা যখন যেটি লাগবে তখন সেটি আস্তে আস্তে শিখবো। জাস্ট আমি আপনাদের ইন্টারফেসগুলো দেখাচ্ছি কিরকম। তারপরে দেখতে পাচ্ছেন উইন্ডো, এখানে আমাদের কিছু কাজ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন এ-, এখানে কিছু টিক মার্ক দেওয়া রয়েছে। এখানে টিক মার্ক দেওয়ার মানে হচ্ছে যেগুলো টিক মার্ক দেওয়া আছে সেগুলো আপনাদের এখানে শো করতেছে, যেগুলো টিক মার্ক দেওয়া নাই সেগুলো এখানে শো করতেছে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেকগুলোকে টিক মার্ক দিতে হবে, যেগুলো যেগুলো আমাদের দরকার হবে তখন সেগুলো সেগুলোকে আমরা টিক মার্ক দিয়ে এখানে কাজের সুবিধার্থে নিয়ে আসব। আমরা একটি আপনাদের এনে দেখাচ্ছি। আমরা যদি এখান থেকে পাথ ফাইন্ডার, এটি আপ-, আমাদের অনেক কাজে লাগবে ডিজাইনে। এটি যদি আমি চাপ দিই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই অপশনটি চলে এসেছে। আপনি চাইলে এভাবে করে এটিকে ধরেন যেখানে খুশি সেখানে রাখতে পারেন। আমরা চাইলে এটির ভিতরে ঢুকিয়ে এভাবে রাখতে পারি, আবার টেনে এভাবে বের করতে পারি, আবার চাইলে এখানে রাখতে পারি, আবার চাইলে এভাবে বের করতে পারি। আপনি চাইলে এগুলোকেও এভাবে টেনে প্রত্যেকটিকে আলাদাভাবে বের করতে পারবেন। আপনি চাইলে আপনার পছন্দ মতন এগুলোকে সাজিয়ে নিতে পারবেন। প্রত্যেকটি আমাদের কাজে লাগবে। দেখতে পাচ্ছেন আমি সবগুলোকেই বের করে নিয়ে আসতেছি। এখন আপনি আপনার মন মতন আপনি এগুলোকে কোথায় কোনটা রাখবেন সেটিকে সাজিয়ে নিন আপনার কাজের সুবিধার্থে। আমরা এটিকে এখানে দিয়ে দিতেছি, তারপরে এটিকে এ পাশে দিয়ে দিতেছি, এটিকে এখানে দিয়ে দিতেছি, এটিকে এখানে দিয়ে দিতেছি, তারপরে এটিকে এখানে দিয়ে দিতেছি, এটিকে এটির ভিতরে দিয়ে দিলাম, তারপরে এটি, এটি উপরে দিয়ে দিতেছি। দেখতে পাচ্ছেন চলে এসেছে। আমরা এটিকেও উপরে দিয়ে দিতেছি। আমাদের যখন যেটি লাগে আমরা বের করে বের করে কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক জুম হয়ে রয়েছে। আপনারা যদি এটিকে জুম আউট করতে চান তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার স্পেস চাপ দিলে দেখতে পাবেন মাউসের আইকনটিতে মাইনাস অপশন আছে, তখন মাউসের ক্লিক করলে এটি জুম আউট হবে। আবার যদি জুম করতে চান তাহলে কন্ট্রোল প্লাস স্পেস চাপ দিয়ে দিলে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আসবে, তখন আবার মাউসের চাপ দিলে এটিকে জুম হবে।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টুলবার রয়েছে। এসবের টুলের কাজ আমাদের প্রত্যেকটির কাজ আস্তে আস্তে আমরা শিখব। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে এই কোর্সটিকে সম্পূর্ণ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।